খেতে যাচ্ছে। রায়ান, ওই যে ঘাস ক্ষেত না, এই ঘাস ক্ষেত দেখতে পাচ্ছ না? ওই ঘাস খেতে সাপ দেখেছি। তোমাকে দিয়েছে না তো?
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুটা দেখেই বুঝতে পারছেন যে আজকেরা কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এই যে আমাদের বাসার পাশের যে জমিটা ফাঁকা পড়েছিল, আমার মামা শ্বশুরের জমি, সেখানে আমরা আর কি একটু আবাদ করেছি। এখানে লাল শাক আর সাদা শাক এটার বিচি ছড়ানো হয়েছিল, পালং শাকেরও হয়েছিল। সেখানে সব থেকে ভালো হয়েছে সাদা শাকটা, মানে যেটাকে অনেকে ঘীকাঞ্চন শাক বলেও চেনে, আবার অনেকে সাদা শাক বলে, যেমন লাল শাক, সাদা শাক, কিন্তু এটার নাম আসলটা হচ্ছে ঘীকাঞ্চন শাক। যাই হোক, এই যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে ঠিক কতটা সুন্দর হয়েছে ক্ষেতটা। এই যে আজকেরা কতদিন হবে, বিশ পঁচিশ দিন হয়ে গেছে আমাদের এইখানে এই বিচিটা ফালানো হয়েছে, কিন্তু পানির অভাবে শাকটা সেইভাবে বড় হতে পারে নাই। তো আমাদের যে পাইপটা ছিল খেতে পানি দেওয়ার জন্য, ওই পাইপটা খাটের তলায় আটকে গেছিলো, যে কারণে আমি পাইপটাও খুঁজে পাইনি আর হচ্ছে খেতে পানিও দিতে পারিনি। এই যে দেখুন এই পাইপটা, পাইপটা অবশেষে খুঁজে পাওয়ার পরে যখনই আমি খেতে প্রচুর পরিমাণে পানি মারতে শুরু করলাম, ঠিক তার কয়দিনের ভিতরেই, মানে তিন থেকে না তিন থেকে না চার পাঁচ দিনের ভিতরেই শাকগুলো এত বড় হয়ে গেছে যা বলার মতো না। যাই হোক, এই যে আমি আপনাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছিলাম। তারপরে আজকে ভাবলাম যে আজকে সাদা শাকটা আর কি উঠাই এবং আজকে রান্না করব, যে দেখি খেয়ে কেমন হয়েছে। যেহেতু আজকালকার ভেজালের বাজারে আমি আগে পরে আপনাদের সবসময় বলি যে আসলে কোনো খাবার খেতেই ভক্তিও হয় না আর ভালোও লাগে না, কোনো স্বাদই পায় না। তার কারণ সার। একটা খেতে যে এত পরিমাণ সার মারে, দেখতে সবজিটা অনেক সুন্দর লাগে ঠিকই, কিন্তু খেতে না অতটা ভালো লাগে না। এই কারণে আমরা সবাই একটু খুঁজি যে একটু কম সার বা একটু প্রাকৃতিক কিছু খুঁজি আমরা সবাই। এই কারণে আমার আসলে এই ক্ষেতটা করা, যে নিজের হাতে লাগানো একটা সবজি, আর খাওয়ার থেকেও বড় কথা আমার সবজি ক্ষেত দেখতে অনেক ভালো লাগে। প্রতিদিন সকালে আমি এসে এদের চেহারা না দেখলে আমার ভালো লাগে না। আসলে যখনই এসে আমি ওদের চেহারাটা দেখি আমার মনটা আসলে শান্তিতে ভরে যায়, অনেকটা শান্তি খুঁজে পাই আমি এদের কাছে এসে।
যাই হোক, এই যে আমি আজকে এগুলো অনেক বড় হয়ে গেছে যেহেতু এগুলো বেশি দিন রাখা যায় না, শক্ত হয়ে গেলে বা ভিতরে আঁশ হয়ে গেলে এগুলো আবার খাওয়া যায় না। এই কারণে আমি এগুলো এখনই তুলে নেব, মানে অল্প কিছু তুলে নেব আমার নিজের রান্না করার জন্য। পরবর্তীতে আমি এগুলো সব উঠায় নেব এবং আমার আশেপাশে যত পাড়া প্রতিবেশী আছে এবং আমার যে মামা শ্বশুরের জমিটা তাদের বাসায় পাঠানো হবে বা আমার আশেপাশে যারাই আছে সবাইকে দিয়ে দেওয়া হবে। আজকের শুধু আমি নিজে খাওয়ার জন্য, মানে আমরা বাসায় খাওয়ার জন্য তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো থাকবে পরবর্তীতে অন্য একদিন সেগুলোকে তুলে নেব। যাই হোক, এগুলো কিন্তু শাক না, এগুলো হচ্ছে আমার আবেগ এবং এবং আমার ভালোবাসা এবং আমার পছন্দের জিনিস। এই যে আস্তে আস্তে সবই আর কি তুলে নেওয়া হচ্ছে। এবং শাকটা কিভাবে ক্ষেত থেকে তুললাম এবং শাকটা রান্না করব কোন প্রসেসে সে সম্পূর্ণটাই দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। কিভাবে এই ক্ষেতের টাটকা শাকগুলো তুলে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা রান্না করব। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন।
জুতা বল, আগে বল, বল বল বল।
কেন স্যার? আমার ছেলে কোনো মতে এই ক্ষেত থেকে আমাকে শাক তুলতে দিবে না। দেখতেই পাচ্ছেন কিভাবে আমাকে ক্ষেত থেকে বের করে দিচ্ছে। তার ভাষ্য মতে হচ্ছে এই ক্ষেতটা হচ্ছে যা যে এই ক্ষেতে কাজ করছিল, মানে মাটি কোপাইছিল, এই ক্ষেতটা হচ্ছে তার, ঠিক আছে। এই কারণে সে মানে তার ক্ষেতে ক্ষেত থেকে আমাকে শাক উঠাতে দেবে না। ওর কথা হচ্ছে এই ক্ষেতটা হচ্ছে আঙ্কেলের, যে আঙ্কেল মাটি কোপাইছে, চারা লাগাইছে, সেটা হচ্ছে ওই আঙ্কেলের ক্ষেত, আঙ্কেলের শাক, তুমি এটা কেন উঠাবা? এতটুকু বাচ্চা, ওর মাথায় কত কিছু কাজ করে। যাই হোক, শাকগুলো এখান থেকে আমরা পরিষ্কার করে নিয়ে যাচ্ছি এবং পরিষ্কার করে নিয়ে যাচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে আমরা এটাকে রান্না করব। এই যে আমি আর কি যেখানে অনেক বেশি পরিমাণে হয়েছে সেখান থেকে আর কি এখান থেকে একটা ওখান থেকে একটা তুলে জায়গাটাকে কি ফাঁকা করছিলাম, যাতে ছোট যেগুলো আছে ওগুলো তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে। এই যে দেখুন পরিষ্কার করে নেওয়া হচ্ছে। শাক তোলা শেষ, এবার আমরা চলে যাব রান্নার কাজে। আমাদের এগুলোতেই হয়ে যাবে।
কড়াইতে পুরো শাকটা দিয়ে কাঁচামরিচ আর লবণ দিয়ে তারপরে সেদ্ধ করে নেব। এই দেখুন কোনো পানি দেইনি, কিন্তু তারপরে কতটা পানি বের হয়েছে। পানি দেওয়ার দরকার হয় না, কারণ শাকের থেকে অনেকটা পানি বের হয়। আমি অল্প একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আবার চলে আসলাম। এই যে দেখুন পানি অনেকটা শুকিয়ে গেছে, তবে এতটুকু সময় তো হয়নি, কিন্তু আরও সময় লেগেছে পানিটা শেষ হইতে। তারপর আমি যে আবার শাকটা নামাই রেখে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই পাশে আমি একটু রসুনটা থেতো করে নিচ্ছি। আমার কাছে রসুনটা কুচি করে দেওয়ার থেকে একটু থেতো করে দিলে মনে হয় কি ভালো হয়। এখন আপনারা কুচি করেও দিতে পারেন, সমস্যা নেই। পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমার এখানে চিংড়ি মাছটা আগে দেওয়ার কথা মনে ছিল না, আপনারা চিংড়ি মাছটা প্রথমে দেবেন, তারপরে পেঁয়াজ রসুন দেবেন। চিংড়ি মাছটা আগে একটু টেলে নেবেন। এই যে পেঁয়াজটা ভাজার পরে মনে পড়ছিল চিংড়ি মাছের কথা, তারপরে চিংড়ি মাছটা যে দিয়ে ভেজে নিচ্ছি। কিন্তু আপনারা আগে চিংড়ি মাছ দিয়ে ভেজে তারপরে পেঁয়াজ রসুন দেবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ বের হয় চিংড়ি মাছ দিয়ে। এই যে দুইটা মিলিয়ে ভালো মতো ভেজে তারপরে শাকটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে নিলেই হয়ে গেল শাক রান্না। এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, আর করার দরকারও নাই। এই যে দেখুন শাক রান্নাটা আমার শেষ। আমি এবার একটা বাটিতে তুলে নিলেই হয়ে গেল আমার শাক রান্না। দেখতে দেখতে চলে আসলাম একেবারেই শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
রাহেনের গলার এটা এনে ফেলাম না, ওর গলায় দিয়ে আসলাম দিই।